রিজনেবল প্রাইসে খাট রিজনেবল প্রাইসে জি ভাই অবশ্যই এটা হচ্ছে আপনার স্যাম্পলের মধ্যে যারা মনে করেন গদি ফোম পছন্দ করেন না জন্য আপনার ফোম সারা আপনার আজকে খাট নিয়ে আসছে আমাদের এগুলা পসিং হচ্ছে ফাইবার বোর্ড দিয়ে তৈরি মালয়েশিয়ান মালয়েশিয়ান এম বলে জি জি এটা হচ্ছে পঙ্গিরাস কাট কাট কালার মধ্যে আছে হ্যাঁ এটা আমাদের অনেক বিক্রি হয়েছে গদিগুলো হচ্ছে মেরুন কালারের মধ্যে মেরুন কালারের মধ্যে করা আপনারা যে কোনো কালার নিতে পারেন পঙ্গিরাস কাট তেতুল বিচি কালারের মধ্যে করা আপনার উপর হচ্ছে গোল্ডেন দিয়ে সাজানো ভিতরে ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার

অনেকটাই কম মূল্যে খাদ এখান থেকে পারচেস করতে পারবেন যারা ঘরে বসে খাত কিনতে চান স্ক্রিনটা মোবাইল নাম্বার যোগাযোগ করতে হবে এবং সারা বাংলা ডেলিভারি পেয়ে যাবেন একদম ঘরে দিয়ে আসবে আপনাকে ইনশাল্লাহ রিপন আছে আমাদের সাথে ওনাদের শপের নাম হচ্ছে ফাহিমা ফার্নিচার গ্যালারি ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ছি আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ কাস্টমার দেখানোর জন্য সবগুলা খাট বিছিয়ে রাখছি দেখেন কত সুন্দর সুন্দর খাট গুলা কি রকম দেখা যায় জন্য আচ্ছা দেখেন একদম চমৎকার বিছানা সব দেখে নিতে পারবেন বিছানা তাই না হবে আইসা হবে আপনি কাঠের কাটে গুড়া হবে মেঘনী কাঠের

কথা বলতে পারবে ভাই শুরু থেকে এটা দিয়ে শুরু হবে যে এটা হচ্ছে এটা দিয়ে আমরা ছোট খাট দিয়ে শুরু করতে শুরু করি আমরা আগে বলেন কি দিয়ে এগুলা বানানো আমাদের এগুলা পসিং হচ্ছে ফাইবার বোর্ড দিয়ে তৈরি মালয়েশিয়ান এমডিএফ এটাকে বলে জি জি আচ্ছা এটা ফাইবার বোর্ড মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি বিচনা থাকবে মেহগনি কাঠের হাইসা মেহগনি কাঠের জি ভাই আচ্ছা এটার প্রাইস কত করবে এটার প্রাইস হচ্ছে মাত্র 12000 টাকা মাত্র 12000 টাকা

খাটগুলো দেখা যায় ভাই সবগুলো ফিক্সড প্রাইস বলবে ফিক্স প্রাইস না দাম করা যাবে না না যে বাড়ানো যাবে না কমানো যাবে ওকে বাড়ানো যাবে না কমানো যাবে না এটা এটা করে দাম পড়ে না তো বলবেন না এটা প্রাইস মাত্র তেরো হাজার টাকা

ভিডিওতে কি রকম দেখা যাচ্ছে বলতে পারি না সাদা নিতে পারেন লাল নিতে পারেন যে কোনো কালার দিতে পারবো মাত্র চোদ্দ হাজার এই আবার কাঠ কালার মধ্যে আচ্ছা এটা হচ্ছে মেরুন মধ্যে আর হচ্ছে কাঠ কালার মধ্যে এটাও সেম মডেলের মধ্যে কালার মধ্যে করা এটা হচ্ছে আপনার